Rai Dhoni চ্যানেলে ছাড়া হয়, আপনারা মোবাইলে এই প্রোগ্রাম শুনতে পাবেন। আগামীকাল ভগবানের রাসলীলা, রাসবিহারী ভগবান সমস্ত ব্রজগোপীগণের মনোবাসনা পূর্ণ করেছিলেন শারদীয় রাস রজনীতে। ভগবানের সর্বশ্রেষ্ঠ লীলা রাসলীলা। যারা রাসলীলা শ্রবণ করতে চান আগামীকাল সবাই আসবেন। আগামীকাল আমাদের নন্দমোক্ষণ লীলা, রাসলীলা, ওদিকে মথুরা লীলা, কংসবধ, তারপরে উদ্ধব সন্দেশ এবং রুক্মিণী বিবাহ। বিবাহ বাড়িতে গেলে যেমন সুসজ্জিত হয়ে যায়, সুন্দর কাপড়, নতুন কাপড় পরে যায়, অলঙ্কার আদিতে সুসজ্জিত হয়ে, আগামীকাল কিন্তু সবাই ভগবান শ্রীকৃষ্ণের বিবাহ লীলা দর্শন করতে আসবেন। কালকে রুক্মিণীকে হরণ করে ভগবান দ্বারকায় যেভাবে মহাসমারোহে বিবাহ লীলা করেছিলেন, আগামীকাল রাসলীলা এবং সেই রুক্মিণী বিবাহ লীলা এইখানে ব্যবস্থা করা হয়েছে। আপনারা আগামীকাল সবাই আসবেন। তাই শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বলছেন, মা চিন্তা করলেন গোপালকে আমি বন্ধন করে রাখবো কেন? না, গোপাল খুব চঞ্চল হয়েছে। যেই গোপালকে ধরেছে বন্ধন করার জন্য, কানটা ধরেছে, দেখে গোপালের বদন মলিন হয়ে গেছে। চিন্তা করলেন গোপাল কি ভয় পাচ্ছে নাকি? ভয়ে অনেক সময় ক্ষতি হতে পারে। তো মা করলেন কি, তক্তা যষ্টিম সুতম ভীতম বিজ্ঞায়ার ভগবত সলাহা, লাঠিটা ফেলে দিলেন। হেরাজন এইবার চিন্তা করলেন ওকে আমি বেঁধে রাখবো, কিন্তু যতই বাঁধতে যান দু আঙুল ছোট হয়ে যায়। মা বলেন আমি বাঁধবই। সমাত হুসিন্ন গাত্রয়া বিস্রস্ত কর কবরস্রজ দৃষ্টুয়া পরিশ্রমম কৃষ্ণ কৃপয়াসীত সবন্ধন। মা যখন প্রতিজ্ঞা করলেন, ভগবান চিন্তা করছেন আমার ভক্ত আমাকে বন্ধন করার চেষ্টা করছে। ব্রজবাসীরা এসে বলে, তোর ছেলেকে বাঁধবি কি করে, ওর কপালে বন্ধন লেখা নেই। যশোদা বলে, আমার গোপাল আমি বন্ধন করতে পারবো না, আমি তাকে মানুষ করছি, জন্ম দিয়েছি। এই যে ভগবানকে আমার বলে ফেললো একবার, ভগবান তাতেই খুশি হয়ে গেল। কৃষ্ণ তোমার হইলাম যদি বলে একবার, এই ভববন্ধন হইতে কৃষ্ণ তারে করেন পার। ভগবানকে আমার ভাবতে হবে গো মা।
যেদিন নিজের সন্তানের জন্য যেমন মন ছটফট করে, তেমন যেদিন গোপালের জন্য মন ছটফট করবে, সেদিন জানবে গোপাল আপন হয়ে গেছে। আর যেদিন ওই নকুলদানা দিয়ে আর চিন্তা থাকবে না, নকুলদানা পিঁপড়েতে খেয়ে চলে যাচ্ছে, জানবে ভগবানকে তুমি আপন করতে পারো না। অনেক বাড়িতে জানেন তো, অনেক ফ্ল্যাটে পাঠ করতে যাই তো, দেখি কোটি টাকার ফ্ল্যাট, আর ঠাকুরকে রেখেছে কোথায়? ওই জানলার পাশে, না হয় ওই তেল সাবান রাখে ওইরকম একটা সেলফে রেখে দিয়েছে, আর নয়তো সে একটা গলি ঘরের অন্ধকার জায়গায় রেখে দিয়েছে, আর নিজেরা দামি খাটে, লাখ টাকার খাটে ঘুমোচ্ছে। ওটা ভালোবাসা নয়, ভালোবাসা হচ্ছে আত্মবধ। আমার যেমন সুন্দর পরিষ্কার গৃহে গদি বিছানায় শুলে ভালো লাগে, ভগবানকেও সুন্দরভাবে শয়ন দিতে হবে। ভগবানের সেবাটা, ভালোবাসা হলো আত্মবধ। আমার যেমন গরমে শীতের দিনে গিজারে গরম জলে স্নান করতে ভালো লাগে, ভগবানকেও কিন্তু নিত্য শীতকালে অভিষেক করতে হবে গরম জল দিয়ে। এই গোপাল কিছু বলতে পারে না, দেও ঠান্ডা জল ঢেলে, তাহলে জানবে উল্টো ক্রিয়া হয়ে যাবে, সেবা করে হয়ে যাবে সেবা অপরাধ। ওই জন্য প্রত্যেক দিন ভগবানের জন্য উষ্ণ গরম জলের ব্যবস্থা করে তাকে অভিষেক করতে হবে। একে বলা হয় আত্মবৎ সেবা। না হলে ভগবানের কৃপা লাভ হবে না। বোঝা গেল? গুরুদেব বলেছে সেবা করতে, গুরুদেব তো আর দেখতে পাচ্ছে না, দি ঠান্ডা জল ঢেলে নকুলদানা দিয়ে দি। ওই জন্য আত্মবাদ সেবা মানে ভগবানকে যেটা দেবার সেটাই দিতে হবে, আর সেই প্রসাদই সংকল্প নিতে হবে সারা জীবন গ্রহণ করার। ভগবানকে যা দেওয়া যাবে না আমি কোনোদিন এই মুখে দেব না, এই প্রতিজ্ঞা যে করবে তা সে জানবে ভগবানকে একটু ভালোবেসেছে। এই জগতে পতিব্রতা রমণী যেমন পতির সুখের জন্য সব ছাড়তে পারে, যেমন গান্ধারী ধৃতরাষ্ট্রের জন্য চোখে পেট্টি বেঁধেছিল, তাই তো? পট্টি বেঁধে রেখেছে কেন? না আমার স্বামী যখন দেখে না, আমি তাহলে এই জগতের আলো দেখবো কেন? একে বলে ভালোবাসা, একে পতিব্রতা রমণী বলে। তাই ভগবানকে যেটা দেওয়া যাবে না সেটা যদি আমার খাওয়ার জন্য মন ছটফট করে, জানবে কিছুই হয়নি ভালোবাসা। ভগবানের ভালোবাসাটা হবে আত্মবৎ, তাকে বলা হয় ভক্তি, তাকে বলা হয় সেবা। তাই মা বলছেন আমার গোপাল আমি বন্ধন করতে পারবো না, আমি বাঁধবই। এই প্রতিজ্ঞা যখন করে বসলেন, ভগবান ভক্তের প্রেম বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। দৃষ্ট্বা পরিশ্রমম কৃষ্ণ কৃপয়াসীত স্ববন্ধনে। দু আঙুল কি? এক আঙুল হলো ভক্তের চেষ্টা, আর এক আঙুল ভগবানের কৃপা।
ভক্ত যদি চেষ্টা করে এই জন্মে আমি ভগবানকে দর্শন করব, এরপরে আবার মানব জন্ম হবে কি গ্যারেন্টি আছে? ভগবান কৃপা করেই কিন্তু এই জন্মে তাকে দর্শন দেবে, এটা কিন্তু মনে রাখবে। কেউ যদি মনে করে এই জন্মে আমি গোপালের মুখে মা ডাক শুনতে চাই, প্রত্যেকদিন গোপাল সেবা করার সময় একবার মনে মনে ভাববে আর গোপালকে বলবে, গোপাল একবার মা বললে ডাক। একান্তে গোপালকে বলবে, বাবা একবার মা বলে ডাক, ভুবন ভোলানো ডাক আমি শুনবই এই জন্মে। একদিন দেখবে গোপাল তোমায় মা বলে ডাকছে। অনেক প্রমাণ আছে। পিসিমার নিতাই গৌরের নাম শুনেছ? বৃন্দাবনে নিতাই গৌরের সর্দি লেগেছে, সর্দি ঝরছে, পিসিমা গিয়ে সর্দি মুছিয়ে দিয়েছে। ওই জন্যে ভগবান হলেন ভক্ত বৎসল। শুধু একটু হৃদয়ের কথা মনের কথা বলতে হবে। মনে রাখবে, ভগবানকে মনের কথা বলতে হলে একান্তে নির্জনে বলবে, গোপালকে বুকে জড়িয়ে ধরে বলবে। নিজের সন্তান যেমন ঘরের মধ্যে বন্দি করে রাখলে, আবদ্ধ করে রাখলে সুখ পায় না, তদ্রূপ গোপালকেও মাঝে মধ্যে একটু ঘুরতে নিয়ে যেতে হবে, বেড়াতে নিয়ে যাবে। কোনো ভক্ত বাড়িতে যাচ্ছ, গোপালকে নিয়ে যাবে, চল বেরিয়ে আস। এইরকম ভাবে ভালোবাসতে বাসতে ভালোবাসা যখন গভীর হয়ে যাবে, একদিন দেখবে ভগবান দর্শন দিয়ে দিয়েছে। সেদিন কিন্তু এই ভাগবত শোনা সার্থক হবে। মনে পড়বে ভাগবত পাঠকের কথা, ভাগবত পাঠক বলেছিল, অদ্যাবধি আজ লীলা করেন কৃষ্ণ রায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী সে লীলা দেখিবারে পায়। এখনো ভগবান দর্শন দেন। এখনো কলিযুগে চার জায়গায় মহাপ্রভু বাস করেন প্রত্যেক দিন। শচীমাতার রন্ধনে, নিত্যানন্দের নর্তনে, রাঘব ভবনে আর শ্রীবাস অঙ্গনে। এখনো চার জায়গা মহাপ্রভু থাকেন। কেন? ভক্তকে ছাড়া ভগবান থাকতে পারে না গোমা। ভক্তের জন্য ভগবান পারে না জগতে এমন কিছু। তাই সখাগণ এসে বলছে, কানাই তোর মতো বন্ধন করে রেখেছে। দাম উদরে যস্য দামোদর। সেই দিন থেকে ভগবানের নাম হয়ে গেল দামোদর। বলিয়ে দামোদর ভগবান কি। কানাই আমরা খেলবো কার সঙ্গে? সামনে দুটো গাছ দাঁড়িয়ে আছে, চল, আর মাঝখানে ফাঁকা জায়গা, তুই গাছের মধ্যে প্রবেশ কর আর আমরা উদুখলটাকে ঠেলি, হয় গাছ ভাঙবে না তো দড়ি ছিড়বে। যেই সজোরে টান দিয়েছে, উচ্চস্বরে শব্দ করে ওই জমাল অর্জুন বৃক্ষ ভেঙে পড়ে গেল।
তার মধ্যে থেকে বেরিয়ে এলো দুটি সুপুরুষ, একটা নলকুবের আর একটা মণিগ্রীব। পরীক্ষিত প্রশ্ন করলেন, গুরুদেব কি করে তারা গোকুলে জন্ম নিল? শুকদেব গোস্বামী বললেন, রাজন, কুবেরের দুই পুত্র নলকুবের আর মণিগ্রীব এই নারদের অভিশাপে বৃক্ষ জন্ম লাভ করেছিল ওই নন্দ ভবনে। নারদ বলেছিলেন, তোমাদের মঙ্গল হবে, তোমরা উদ্ধার হবে যদি ভগবান কোনদিন নরবপু ধারণ করে বাৎসল্য রসের মুকুটমণি লীলা, ওই দামবন্ধন লীলা করেন, সেই দিন তোমরা উদ্ধার। আর ওই দুই পুত্র গাছের মধ্যে থেকে বেরিয়েই ভগবানের স্তুতি করছেন। বাণী গুণানুকথনে শ্রবণ কথায়াম হস্তৌচ কর্ম সুমনস তব পাদয়র্নঃ। হে প্রভু, আমাদের এই বাণী কথা যেন সবসময় তোমার কথাই হয়, অর্থাৎ এই মুখে যেন সদা সর্বদা আমরা তোমার কথাই বলি। কারণ কৃষ্ণ কথাই কথা, আর সব কথা বৃথা। যত কৃষ্ণ কথা শ্রবণ করবে তত ভগবানের ধামে যাওয়ার পথটা পরিষ্কার হয়ে যাবে। আর যত অকথা, কুকথা, পরনিন্দা, পরচর্চা বলবে আর শুনবে, তত নরকের রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। তাই আমরা যেন সদা সর্বদা তোমার কথা বলতে পারি। এই বলে নলকুবের আর মণিগ্রীব সোজা চলে গেলেন ভগবানের ধামে। নন্দ মহারাজ চিন্তা করলেন, গোকুলে আর থাকা ঠিক হবে না। কেন? গোকুলে খুব অসুরের উৎপাত হয়েছে, তাই আমরা গোকুল ছেড়ে সব ব্রজবাসে চলে যাব বৃন্দাবনে। ভগবান মায়ের কোলে চড়ে আসছেন ওই গোকুল থেকে গরুর গাড়িতে করে বৃন্দাবনে। আমরাও ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সঙ্গে বৃন্দাবনে যাই, কিন্তু বৃন্দাবনে যেতে গেলে একটা নামকে আশ্রয় করতে হবে, নামের ধ্বনি দিতে হবে। সেই নামটা কি? এই তো মায়েরা ভালোই জানে। তাই রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। আমরা
রাধে রাধে বলে বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
আমরা রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
বৃন্দাবনে। আমরা
রাধে রাধে বলে
বলো রাধা রানী কি।
যাব মধুর।
এই তো আস্তে আস্তে আস্তে। আজকেও দুপুরের খাওয়া ভালো হয়নি। রাধা রানীর জয়ধ্বনিতে কোনো জোর নাই। বলো রাধা রানী কি, রাধা রানী কি। রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। আমরা
রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে,
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে,
রাধে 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 জয় জয় শ্রী রাধে,
রাধে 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 জয় জয় শ্রী রাধে,
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
আমরা রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে। হরি বল। রাধা রানী কি। আছে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
আছে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
আমরা রাধে রাধে বলে বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
রাধে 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 বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
বলো রাধা রানী কি।
আছে গিরিধারী গোপীনাথ মদন মোহন, গোপাল ভট্টের প্রাণ ধন শ্রী রাধা রমন।
হরি বল। হরে গিরিধারী গোপীনাথ মদন মোহন, গোপাল ভট্টের প্রাণধন শ্রী রাধা রমন।
আমরা রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে যাব মধুর বৃন্দাবনে, যাব মধুর বৃন্দাবনে।
রাধে রাধে রাধে
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে
বলো রাধে রাধে জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধে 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 জয় জয় শ্রী রাধে।
বলে রাধা রানী কি। বৃন্দাবনে এসে ভগবান অসুর মারণাদি লীলা শুরু করলেন। অঘাসুর, বকাসুর, ধেনুকাসুর। বৃন্দাবনে এসে ভগবান
বসে পড়ুন।
এইবার অসুর মারণাদি লীলা।
পা গড়গড় করছে।
না না না, বসার দরকার নেই। বৃন্দাবন তো আনন্দের ভূমি, এখানে নৃত্য গীত আনন্দ করতে হবে। ভগবান বৃন্দাবনে এসেছেন যখন আর কোনো চিন্তা নাই। আমরাও তো পেছনে পেছনে কোথায় এসেছি? বৃন্দাবন। এখন থেকে বৃন্দাবন লীলা শুরু হলো। শুকদেব গোস্বামী রাজা পরীক্ষিতকে বৃন্দাবন লীলা বর্ণন করে শুরু করেছেন। বলো রাধা রানী কি। তাই বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
আস্তে আস্তে ভগবান কিন্তু বৃন্দাবনে এসেছেন। এ বৃন্দাবনে আজ থেকে কাল পরশু, আজ থেকে কাল পর্যন্ত যে যত আনন্দ করবে তার তত মঙ্গল, তার জীবনে কোনোদিন নিরানন্দ আসতেই পারবে না। ওই জন্য দুটি পা দিয়েছে ভগবান নৃত্য করার জন্য। সবাই পা নাড়িয়ে নৃত্য করবে। বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। একবার
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে রাধে রাধে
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 রাধে রাধে
রাধে রাধে রাধে
রাধে বলো রাধে রাধে চলো বৃন্দাবন ধাম, চলো রাধে রাধে চলো বৃন্দাবন ধাম।
বলো রাধা রানী কি। নিতায়ার গৌর নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে।
যখনই দয়াল গো নাচে দুটি বাহু তুলে, জগায়ার বাবাই নাচে হরি হরি বলে।
সবাই ধীরে ধীরে এসে ভাগবতকে প্রণাম করে তুলসী নিয়ে যাবেন।
বক্সটা ছেড়ে দিন, বক্সটা ছেড়ে দিন,
ভাগবত প্রণাম করে তুলসী নিয়ে যাবেন।
বক্সটা ছেড়ে দিন।
ভাগবত শ্রবণ করে ভাগবতকে প্রণাম না।